আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমআর কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি সাবুদানা ও নুডলস দিয়ে একটি ফুড ডেজার্ট তৈরি করে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সকলের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি প্রথমে জেলো তৈরি করে নেব। তার জন্য পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিব ও পরিমাণ মতো ফুড কালার দিয়ে দিব। এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। সবগুলো ভালোভাবে একসঙ্গে মিশিয়ে জাল করে নিব। বলক ওঠার সাথে সাথে এটা নামিয়ে নিব, একটা প্লেটে ঢেলে নেব। ফ্রিজে রেখে এটা ঠান্ডা করে নিব। তারপর সাবুদানাগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে চুলায় দুধ বসিয়ে দিব। এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। ভালোভাবে বলক আসার সাথে সাথে নুডলস দিয়ে দিব। নুডলসটা সিদ্ধ হওয়ার সাথে সাথে এটা নামিয়ে নেব। তারপর কিছু ফল কেটে নেব। আমি এখানে আপেল নিয়েছি, কলা নিয়েছি ও খেজুর নিয়েছি, সাথে কিশমিশও নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো কিছু ফল নিতে পারেন। আমি সবগুলো ফল ভালোভাবে কেটে নেব। খেজুরগুলো ভালোভাবে ধুয়ে এর মধ্যে থাকা বিচিগুলো বের করে নেব। সবগুলো ফল রেডি। তারপর কিছু কিশমিশ নিয়েছি, এগুলো ভালোভাবে ধুয়ে নেব। আমি এখন জেলুগুলো কেটে নেব। কাটা হয়ে গিয়েছে। এখন নুডলসগুলোর মধ্যে ফলগুলো দিয়ে সাজিয়ে নেব। এখন সিদ্ধ করা সাবুদানাগুলো দিয়ে দেব। ভালোভাবে চামচের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর বাকি ফলগুলো দিয়ে আমি এটার উপরে গার্নিশ করে দেব। ডেজার্টটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। এটা খেতেও বেশ মজা ছিল।
আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।